আজকের দিনটা ইন্ডিয়ার দর্শকের জন্য খুবই একটা কষ্টের দিন, কারণ ইন্ডিয়ার দর্শক আজকে একই দিনে দুইটা হারের সাক্ষী হলো। টিম ইন্ডিয়ার পুরুষ দল হেরে গেল অস্ট্রেলিয়ার কাছে 7 উইকেটে এবং ইন্ডিয়ার নারী দল হেরে গেল ইংল্যান্ডের কাছে 4 রানে। কথা বলবো কোন জায়গাটায় আসলে হারলো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়ার দুইটা ম্যাচ নিয়ে। শুরুতে পুরুষ দলের কথাটাই বলি। পুরুষ দলের বিষয়টা হচ্ছে, ইন্ডিয়া যখন ব্যাট করতে নামে তারা শুরুতে উইকেট থ্রো করে আসছে। টপ অর্ডারের ব্যর্থতা এটা একেবারে স্পষ্ট। অনেকেই বলবেন যে ভাই আমরা তো বৃষ্টির জন্য খেলা বুঝতে পারি নাই, কিন্তু টপ অর্ডার যখন খেলে তখন তো বৃষ্টি ছিল না। টপ অর্ডার তো অলরেডি 25 রানে 3 উইকেট হারিয়ে ফেলছে, তাই না? বিশেষ করে রোহিত শর্মা, শুভমন গিল এবং বিরাট কোহলি, এই তিন অভিজ্ঞ ব্যাটসম্যান এবং সবচাইতে পোস্টার বয়, সবচাইতে কি বলে টিম ইন্ডিয়ার টপ অর্ডারের প্রতীক কিংবা স্তম্ভ যেটাই বলেন, টিম ইন্ডিয়ার আসলে এই তিনজন ব্যাটসম্যানই টপ অর্ডারের সবচাইতে বেশি ভরসার জায়গা ছিল। যারা টিম ইন্ডিয়ার দর্শক তারাও আসলে এই জিনিসটা মানতে বাধ্য। তবে পরবর্তীতে বৃষ্টির কারণে তাদের দুইবার খেলা থেমে গেল এবং মনোসংযোগ নষ্ট হয়েছে। আর শুরুতেই তারা জানতো না যে এইটা ডাক লুইচ পদ্ধতিতে চলে যাবে এবং খেলা যে নেমে 26 ওভারে চলে আসবে। প্রথমে 35 ওভার, তারপরে বৃষ্টির কারণে আবার 26 ওভারে। ওই জিনিসটা তাদের ধারণা ছিল না। তারা যদি শুরু থেকে 26 ওভার জানতো হয়তো আরেকটু হিট করে খেলতো, টি-20 স্টাইলেই খেলতো। এনিওয়ে, টপ অর্ডার কিন্তু এই জিনিসটা জানে না, টপ অর্ডার কিন্তু আগে আউট হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে শ্রেয়াস আয়ার এবং এই তিনজন যত অল্প রানে 45 রানে সম্ভবত 4 উইকেট গেছিল, তাই না? তো শ্রেয়াস আয়ারও ব্যর্থ হয়েছে আজকে। তারপরে যে পার্টনারশিপটা করলো আপনার কেএল রাহুল আর আকসার প্যাটেল, সুন্দর পার্টনারশিপ ছিল, কিন্তু তারা সুন্দর পার্টনারশিপ করলেও ম্যাচটাকে শেষ পর্যন্ত নিতে পারে নাই, শেষ পর্যন্ত নিতে পারে নাই। এবং তারা কেএল রাহুল একটু ফাস্ট লাস্টের দিকে খেললেও, পরপর 2 বলে 2টা 6 মারলো দেখলাম, খেললেও ফাস্ট খেললেও আকসার প্যাটেল ফাস্ট খেলতে পারে নাই। আর কেএল রাহুলের ওই সময়ের আউটটার পরেই টিম ইন্ডিয়ার স্কোরটা আসলে থেমে গেছে। ওই জায়গাটা থেকে আপনার স্কোরটা বাড়াইতে পারে নাই। নীতিশ কুমার রেড্ডি বলেন কিংবা ওয়াশিংটন সুন্দর বলেন, যখন তারা ব্যাট করছে তারা তো জানতো যে এই ম্যাচটা 26, 35 ওভার, 26 ওভারে চলে আসছে, তারা কিন্তু জানতো। তো ওই টাইমটাতে আসলে টিম ইন্ডিয়ার যে রানটা প্রয়োজন ছিল, এই রানটা আসলে হয় নাই, ফাইট করার মতো রান হয় নাই। 336 রান তো পরে ডাকলুইচ পদ্ধতিতে আরও 5 রান কমে গেছে, 331 রানের টার্গেট অস্ট্রেলিয়ার সামনে। তো অস্ট্রেলিয়ার সামনে যখন 331 রানের টার্গেট 26 ওভারে, তখন টিম ইন্ডিয়ার প্রয়োজন ছিল প্রথম 2-1 ওভারের ভিতরে, 2-3 ওভারের ভিতরে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদেরকে অন্তত 2 থেকে 3টা আউট করা, বিশেষ করে 50 রানের ভিতরে যদি 3-4 জন আউট হয়ে যেত, তাইলে আসলে চাপে পড়তো, কিংবা 2-3 ওভারের সময় যখন 15-20 রানের ভিতরে যদি 10-15 রান বা 15-20 রানের ভিতরে যদি 2-3টা উইকেট ফালাই দিতে পারতো, অস্ট্রেলিয়া প্রেসারে থাকতো। কিন্তু অস্ট্রেলিয়ার আপনার ট্রাভিস হেড আউট হলেও ওইদিকে কিন্তু ওই প্রান্তে আপনার মিচেল মার্শ কিন্তু আপনার ব্যাট চালাইছে পুরা দমে। এতে করে রান রেটটা আর তাদেরকে প্রেসারে ফেলতে পারে নাই। রান রেট তো এমনিতে প্রেসারে ফেলার মতো না, যেহেতু 26 ওভার 131 রান, এটা টি-20-র চাইতে মানে আরো কম, টি-20 তো এর চাইতে বেশি টার্গেট থাকে। তো সেই জায়গায় অস্ট্রেলিয়া আসলে প্রেসারে পড়ে নাই, একেবারেই প্রেসারে পড়ে নাই। আর টিম ইন্ডিয়ার বোলারদের কথা যদি আমি বলি, টিম ইন্ডিয়ার বোলাররা যে ধরনের বল করছে, খারাপ বল করছে একেবারে সেটা বলা যাবে না, একেবারে যে খারাপ বল করছে সেটা বলা যাবে না, কিন্তু রানের পুঁজি তো থাকতে হবে। রানের পুঁজি যদি অন্তত 26 ওভারে আপনার 180 টার্গেট থাকতো, তাহলে খেলার সিনারিওটা চেঞ্জ হতো। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরাও ওইভাবে মারতো না, আর টিম ইন্ডিয়ার বোলাররাও হয়তো কিছুটা সাহস পাইতো যে পুঁজি আছে অন্তত 180 রানের। তো সেই জায়গাটায় আসলে রানটা অনেক বেশি কম হয়ে গেছে, টিম ইন্ডিয়ার বোলাররা তেমন কিছু করতে পারে নাই। যদিও টিম ইন্ডিয়ার বডি ল্যাঙ্গুয়েজ ভালো ছিল, ফিল্ডিংয়ে খুবই ভালো দুর্দান্ত ফিল্ডিং করেছে। অনেকে দেখলাম সিরাজের ওই 6 বাঁচানোর চাইতে অনেকে বলতেছে ক্যাচ মিস। ভাই, এটা অনেক টাফ ছিল, ওই 5 রান যে সেভ করছে ওইটাই অনেক বেশি আমার কাছে যেটা মনে হয়। আর একাদশ নিয়ে আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়া হয়তো পেস বান্ধব পিচ দেখেই আসলে 3 পেসার খেলাইছে, সাথে আপনার ওয়াশিংটন সুন্দর ছিল স্পিন অ্যাটাকে, তারপরে আকসার প্যাটেল ছিল, কুলদীপকে ইনক্লুশন করাটা আমার কাছে মনে হয় যে ভালো হইতো, কিন্তু ওই পিচটা যেহেতু পেস বান্ধব পিচ, এই জন্য হয়তো তারা 3 পেসার খেলাইছে। এনিওয়ে পেসাররা হর্ষিত রানা খুব বেশি ভালো বল করতে পারে নাই পেসারদের ভিতরে, সিরাজ আর আর্শদীপ সিং মোটামুটি ভালো বল করছে, তবে রানের পুঁজি যেহেতু কম, যার কারণে আসলে তেমন কিছু করতে পারে নাই। দেখা যাক নেক্সট ম্যাচে কি হয়। তবে নেক্সট ম্যাচ যদি টিম ইন্ডিয়া ভালো করতে হয় তাহলে টপ অর্ডারের থেকে রান আসতেই হবে। বিশেষ করে রোহিত শর্মা, বিরাট কোহলি কিংবা শুভমন গিল, এদের কাছ থেকে মিনিমাম আপনার একটা 50 বা দুইটা 50 করতেই হবে উপর থেকে। উপর থেকে যদি রান না আসে, মিডল অর্ডারে কিংবা লোয়ার অর্ডারে আসলে কিছু করার থাকে না, রানের প্রেসারে পড়ে যায়। যেটা আজকে হয়েছে যে অল্প সময়ে আউট হয়ে গেছে, রানের প্রেসারে ছিল, ইনিংসটাকে বিল্ড আপ করতে হয়েছে, রিকভারি করতে হয়েছে কেএল রাহুল এবং আকসার প্যাটেলকে, যার কারণে আসলে ওরা হাত খুলে মারতে পারে নাই। কিন্তু যদি উইকেট থাকতো শুরুতে, অন্তত একটা উইকেট পড়তো যদি, তাইলে হয়তো আর একটু হাত খুলে মারার ট্রাই করতো। এনিওয়ে, এই ম্যাচ যেটা গেছে গেছে, ভুলে যাওয়াই ভালো, সেকেন্ড ম্যাচের জন্য প্রস্তুতি নেওয়াই ভালো। এবং আমি মনে করি যে টিম ইন্ডিয়া যথেষ্ট শক্তিশালী দল, এশিয়ার ভিতরে তো শক্তিশালী, তবে ওদের শক্তির পরীক্ষাটা আসলে অস্ট্রেলিয়ার মাটিতেই হবে। এবং কারণ হচ্ছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া মোটামুটি সেম কোয়ালিটি টিম অন্যান্য দলের তুলনায়। আর এখানে রোহিত শর্মা, বিরাট কোহলির ভাগ্য আসলে নির্ভর করছে, আমার কাছে যেটা মনে হয় যে এই সিরিজে যদি তারা রান না পায়, তাহলে আসলে 27-এর ওয়ার্ল্ড কাপে পর্যন্ত তাদেরকে ক্যারি করবে কিনা অজিত আগারকার, এটা একটা দেখার বিষয়। আর গাম্ভীর যেহেতু এখানে কোচের দায়িত্বে আছে, সে আসলে পুরানো প্লেয়ারকে পছন্দ করে না, আমার কাছে যেটা মনে হয়, যার কারণে নতুন প্লেয়ারের দিকে মনোযোগ বেশি। বিশেষ করে শামিকে দলে ইনক্লুশনটা আমার কাছে মনে হয় যে প্রয়োজন ছিল। দেখা যাক কি হয়, কতটুকু রোহিত শর্মা, বিরাট কোহলি ফর্মে ফিরতে পারে, কারণ তারা ফর্মে না ফিরতে পারলে তাদেরকে আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড কাপে রাখবে না। এটা হচ্ছে পুরুষ দলের ব্যাপারে। আর নারী দলের ব্যাপারে হচ্ছে, নারীরা আসলে ম্যাচটা জিতা ম্যাচ হেরে গেছে। যখন ওই স্মৃতি মান্দানা আউট হলো, দেখলাম যে তখন সম্ভবত 58 বলে 61 রান না 60 রানের দরকার ছিল, মানে 10 ওভারে 60 রানের প্রয়োজন এরকম। তো সেই জায়গায় তাদের উইকেট ছিল তিনটা, স্মৃতিও তখন ছিল, তখন 3 উইকেট গেছে, 7 উইকেট ছিল হাতে। 7 উইকেট হাতে নিয়ে 58 বলে 61 রান বা 60 রান এরকমই। তো এটা করতে না পারাটা আসলে টিম ইন্ডিয়ার জন্য খুবই কষ্টের, দর্শকদের জন্য খুবই কষ্টের, কারণ খেলাটা টিম ইন্ডিয়ার গ্রিপেই ছিল, টোটালি হাতে ছিল, হাতের ম্যাচ আসলে ফসকাই গেছে। কারণ হচ্ছে ওইখানে দীপ্তি আর একটু ফাস্ট খেলতে পারতো এবং দীপ্তির পরে যারা আসছে লোয়ার অর্ডারে তারা আর একটু রান যদি করতে পারতো, তাহলে আসলে ম্যাচটা হাতেই ছিল। সিঙ্গেলের উপর ডাবলের উপর খেললেও ম্যাচটা হাতেই ছিল। যেহেতু 58 বলে আপনার 61 রান ছিল লাস্ট মুহূর্তে, ওই জায়গাটা থেকে 7 উইকেট হাতে নিয়ে ম্যাচটা হেরে যাওয়া আসলেই কষ্টকর। তবে মান্দানা ভালো খেলছে, যথেষ্ট ভালো খেলছে এবং হারমানপ্রীতও ভালো খেলছে। তবে এই জয়টা আমি মনে করি যে টিম ইন্ডিয়ার পাওনা ছিল, প্রাপ্তি ছিল, এটা পাওনা ছিল, পাওয়ার দরকার ছিল, কারণ তারা ভালো খেলছে। 280 কত 88 রানের মধ্যে রাখতে পেরে ইংল্যান্ডকে, কিন্তু পরবর্তীতে 4 রানে হেরে যাওয়া, সেটা আসলে অনেক পীড়াদায়ক, কষ্টদায়ক। সুতরাং টিম ইন্ডিয়ার জন্য আসলে আজকের দিনটা খুবই ব্যাড লাক একটা দিন। বৃষ্টি একদিক থেকে বাধা দিয়েছে তাদেরকে, 50 ওভারের ম্যাচ 26 ওভারে চলে আসছে, সেইটা একটা ব্যাপার আছে। কিন্তু যখন আপনি টিম ইন্ডিয়া খেলবে তখন এই ধরনের ব্যাপার তাদের মাথায় থাকা উচিত, কারণ তারা আমি মনে করি যে ওয়ার্ল্ডের বেস্ট টিম। দুই একটা টিমের ভিতরে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং ইন্ডিয়া, এরা সবচেয়ে শক্তিশালী দল। তাদের কাছ থেকে জয় আশাই করা যায়। আর মেয়েদেরটা আসলে ব্যাড লাক, একেবারেই ব্যাড লাক, জিতা ম্যাচ হাতে থেকে ছুটে গেছে। এনিওয়ে, thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।